সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। এই সকালবেলায় আমার গোপুসোনাকে তুলে তার ভোগ দিয়েছি আর টুক করে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। আজকে কর্তা আমার গোপুকে স্নান করিয়ে পুজো দিয়ে দিচ্ছে। আজকে আমি আর পুজো করছি না, রান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আসলে একটা টাইমের মধ্যে রান্না সে সঙ্গে পুজো তো দুটো একসাথে সামলে উঠতে পারি না, তো সেই জন্য আজকে ঠাকুর পুজোটা করে দিচ্ছে। বেশ কয়েকদিন ধরেই একটু মানে কি বলবো, না খেয়ে দিয়ে উপোস রাখা, তার জন্য একটু শরীরটা খারাপও লাগছে। আমার কর্তা যদি বকাবকি করে যে উপোস করার অত প্রয়োজন নেই, কিন্তু কি করব, যেটুকু করার নয় সেটুকু তো করতেই হবে। যেহেতু অশৌচ ছিল তখন তো কিছু করা হয়নি, তো তারপরে যখন অশৌচ কেটেছে, এই একটু মহাদেবের ব্রত বা এই জন্মাষ্টমী আসছে তার ব্রত, বা এই যে গেল আমাদের সত্যনারায়ণের পুজো তার ব্রত টুকটাক করা হচ্ছে। ছিল শ্রাবণের শেষ সোমবার, তো মহাদেবকেও সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি, জল ঢেলেছি। যদিও ও পুজো দিয়ে গিয়েছিল, কিন্তু আমিও স্নান করার পরে আমিও কিন্তু পুজো দিয়েছি। আর তার মধ্যে রান্না করেছি সকালবেলায়, তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম। সকালেই রান্না করেছি, তারপরে কিন্তু স্নান পুজো করেছি আমি। আজকে একটু পটল আলু একটু গাজর দিয়ে নিরামিষ রান্না, জিরা আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, একটু চার মগজ দিয়েছি। তোমরা কে কে আমার মতো এক্সপেরিমেন্ট করে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। আমাকে বেশ ভালো লাগে এক্সপেরিমেন্ট করে রান্না করতে, তবে সব দিন যে ভালো রান্না হয় এমন না, কোনো কোনো দিন খুব খারাপও হয়। যেমন ভালো হলে আমার কর্তা বলে খুব ভালো হয়েছে, খারাপ হলেও মুখের উপর বলে দেয় যে আজকে রান্নাটা খারাপ হয়েছে, কালকে তুমি করবে ভালো হবে। তবে এই না যে বলে যে না কালকে তুমি আর এই রান্নাটা করবে না, ও কিন্তু প্রচণ্ডভাবে আমাকে ইন্সপায়ার করে, বলে যে না আজকে ঠিক হয়নি, কালকে নিশ্চয়ই ভালো হবে। একদিনে তো আর সবার রান্না তুমি তো একদিনে কিছু শিখে যেতে পারবে না। তো যাই হোক, ভালোও লাগে যে আর কিছু হোক না হোক অন্তত আমাকে এনকারেজ করছে। তরকারিটা বলতে বলতে অনেকটা এগিয়ে গিয়েছে। ফোড়নে কিন্তু একটু গোটা গরম মশলা দিয়েছিলাম, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে রান্না করলাম তরকারি। কিন্তু তরকারি বাদে সব নিয়েছি, কাঁকরোল ভাজা, একটু আলু ভাতে দিয়েছিলাম, ভাত তো নিয়েইছি, পাঁপড় ভাজা, একটু দই, মুগের ডাল, এসব দিয়ে খেয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে আমার রাখি পূর্ণিমাতে পাওয়া প্রাপ্তি, সব দাদারা দিয়েছে। গিফটস পেতে কার না ভালো লাগে, তাও আবার রাখি পূর্ণিমা বা ফোটাতে। তোমরা কে কে চকলেট পছন্দ করো কমেন্টে কিন্তু জানিও, আমার ভীষণ পছন্দের, শুধু আমার না আমার কর্তারও।
বানাচ্ছি যে সয়াবিন আলুর কষা করে তরকারি।
আমরা তো শুকনো লঙ্কাটা মানে গুঁড়ো দিই না, বা রং লঙ্কাও দিই না, আর শুকনো লঙ্কা পেস্টেও দিই না, তো সেই জন্য একটু হলদে হলদে লাগছে তরকারিটা, বাট কাঁচা লঙ্কার তরকারি করি তো। আর সেই সঙ্গে কর্তার জন্য ডিম সেদ্ধ দিয়েছি। সকালের এতটা ভাত রয়ে গেছে, রয়েছে দেখো, এই যে এত ভাত রয়েছে এক জামনি।
বিবাহ কোথায় পাই বলো তো, এত বড় বড়।
কষানো হয়ে গিয়েছে, একটু বেরোবো, তার জন্য একদম রান্না সেরে নিয়ে তারপর বেরোবো। এই যে অন্ধকার হয়ে গিয়েছে, আর এই যে আমি রেডি হয়েই
এই।
সব কাজ করছি।